না না, আমি লুকাইনি, তমাল গাছ কালো তো, তাই তার সঙ্গে আমি আলিঙ্গন করছি। আসলে কিন্তু লুকাইছে, আসলে কিন্তু কৃষ্ণ লুকাইছে, কি এখানে মিথ্যার আশ্রয় নিল। তো যাই হোক, গোবিন্দ যা হসে হসে। তা গোবিন্দ, এত রাত্রে তুমি বনের মধ্যে কেন? এখন ভগবান কি কয়, এই তো ধরা খাইয়ে গেল। যদি কয় রাধার কুঞ্জে যাব, তাহলে তো যেতে দেবে না। ভগবানের তো বুদ্ধির অভাব নাই। ভগবান কয়, ও জানো, আমাদের তো নবলক্ষ ধেনুর পাল, মা প্রত্যেক দিন যখন গোচারণে যায় গুনে গুনে দেয়, আবার যখন গোয়াল ঘরে উঠাই ওই গাভীগুলো গুনে গুনে তোলে। তো একটা বাছুর ছাড়া পড়ছে, তাই মা কয়, গোপাল রে, কোন বনে বাছুর ছাড়া পড়লো জানিয়ে আয়, নিয়ে আসবি, তারপরে খাইতে দেব, তারপরে তোরে শুইতে দেব, তার আগে তোর খাওয়াও নাই, তোর শোয়াও নাই। জানো ব্রজ সুন্দরী, আমি বাছুর খোঁজার জন্য বনে আইছি। হ্যাঁ, সংগ্রা কয়, তুমি ভগবান, বুদ্ধি তো একটা ভালোই জোটাইছো, বাছুর খুঁজতে আইছো। হে গোবিন্দ, তবে তোমার যে হারাইয়ে গেছে সেটা আমিও জানি, কিন্তু বলো বলো গোবিন্দ, যেইটা হারাইছে সেটা তোমার বাছুর না বাছুরি?
বাছুর না বাছুরি,
বাছুর না বাছুরি,
বাছুর না বাছুরি।
ওরে হারাইছে সত্য কথা, বাছুর না বাছুরি।
আর হারাইছে ওহে বাছুর না বাছুরি।
হে গোবিন্দ, তোমার যে হারাইছে এই বৃন্দাবনে আমরা সবাই জানি, কিন্তু হারাইছে যেটা একটা বাছুর না বাছুরি? বাছুর আর বাছুরি মানে বোঝেন না?
হ্যাঁ, দামড়ার বলো।
দামড়ার বলো।
তাই তো বাছুর বাছুর।
বাছুর বাছুরি। হ্যাঁ, এক গরিব মানুষ গেছে গাই কিনবে তোমার মতো, 5,000 টাকা দিয়ে গাই কিনবি, 10,000 টাকা নিয়ে গেছে গাই কিনবে, সারাদিন হাটে ঘুরছে, ঘুরতে ঘুরতে, আচ্ছা 10,000 টাকার গাই আছে, বইয়ের কথা আনা, গরিব মানুষ আনা, ছেলে হয়েছে একটা, আনা দুধ খাওয়াবো, তে খুঁজতে খুঁজতে পড়ছে দালালের পাল্লা। দালাল বুঝিছে, অর্ধেকে চিনছে, কয় ঘটনা কি? কয় দাদা গরিব মানুষ গাই কিনবো। কয় টাকা কত? কয় 10,000। ওই সাথে করে ঘুরেছে, যেটার দাম চায় 40,000 50,000, কার কাছে 10,000 টাকা।
শেষে করছে কি, যখন রাত লেগে গেছে আর গাই কিনে দিয়েছে, কয় 10,000 টাকাতে এই গাইটাই হবে। ওই গাইটা বাড়িতে আনছে বাবা, আর বউ একবারে তেল সিঁদুর টিঁদুর দিয়ে, হ্যাঁ একবারে হিন্দু মানুষ তো, ভরণ পোষণ করে ঘরে তুলছে। রাতের বেলা তার বোঝে না, সকালবেলা উঠে গেছে গাই দেখতে। স্বামী কাল গাই কিনছে, গাইটা দেখে আসি। গাই দেখতে যাই দেখে, ও মা এ কি অবস্থা? উঠে আসো কি, কয় উঠে আসো কি, কয় তাড়াতাড়ি উঠে আসো কি, কয় কি কিনে আনছো, কয় গাই কিনে আনছি, কয় গায়ের পেট ফেটে গেছে, কয় কে, কয় মাঝখান দিয়ে মুখ পড়ে প্রসাব পড়ে। কারণটা কি? প্রসাব পরে মাঝখান দিয়ে, গায়ের তো পিছন দিয়ে পড়বি নাকি বাবা? ও যায় দেখে মাঝখান দিয়ে ঘুরছে, পরে খুঁজে দেখে ওটা গাই না, ওটা আর এক গাই।
হরি।
বোঝা গেল 10,000 টাকায় গাই পাওয়া যায়? ওই গাই কিনবে যায় দামরা কিনে নিয়ে আইছে। দালালও তো সেই দালাল, 10,000 টাকাতে গাই পাওয়া যায়, 50,000 টাকা গাই পান, তার 10,000 টাকাতে কি গাই দিবি? হ্যাঁ তো বাবা বাসুর বাসুরি পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ, ও কি কয় দামরা? না ভাই না না, বলো তোমার হারাইছে সেটা কি? কয় এরকমই হবে। ভগবান খালি মাথা চুলকাই ধরা খেয়ে গেল, ভগবান কি বলবে? হ্যাঁ কয় এরকমই হবে। চন্দ্রা কয় আমার ঘরে একটা।